আজ অষ্টাদশ দিবস, কুরুক্ষেত্রের যুদ্ধ হইয়াছে সমাপ্তি, পঞ্চ পাণ্ডব হইয়াছে জয়ী। তাই ধর্ম স্থাপন করিয়া যাইব আমি মথুরায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদত্মানম সৃজম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
খোকা! দুর্যোধন!
একই কুরুক্ষেত্র প্রান্তর হতে ভেসে আসিচ্ছে কার করুণ আর্তনাদ? তবে কি কোনো সন্তান হারা জননীর ক্রন্দন? কেন কাঁদো, কেন কাঁদো, একলা নিবিড় তমসায়, একলা নিবিড় তমসায়, কেন কাঁদো, কেন কাঁদো, একলা নিবিড় তমসায়, একলা নিবিড় তমসায়, কে যেন ডাকে মামা বলে, কে যেন ডাকে মামা বলে, আই ফিরে আই খোকা শূন্য কোলে, কে যেন ডাকে মামা বলে, আই ফিরে আই খোকা শূন্য কোলে, কেন কাঁদো, কেন কাঁদো, একলা নিবিড় তমসায়, একলা নিবিড় তমসায়, একলা নিবিড় তমসায়।
খোকা। শ্মশান সম কুরুক্ষেত্র সমর প্রান্তরে আসিয়াছি আমি গান্ধারী জননী। ডাক না, ডাক না খোকা তোরা মা মা বলে। তবে কি তোরা সব মারা গেলি? না, দু চোখে আছে স্বপ্ন, বুকে আছে আশা, শতপুত্রের অন্তত একজন আছে বাঁচিয়া। ডাক না, ডাক না, ডাক না খোকা মা মা বলে। কে তুই, কে তুই দুধে সোনামণি, ধুলাই আছিস লুটায়া, কৃষ্ণ ভগ্নী সুভদ্রার নয়নের মণি। অভিমন্যু, দেখো দেখো ত্রিভুবন দেখো, দেখো ত্রিভুবন দেখো।
অভিমন্যু, অভিমন্যু, একি মাতা, কার কাটা মুন্ডু হাতে লইয়া করিছ তুমি ক্রন্দন?
বধূ মাতা, যে আশা লইয়া আসিয়াছ কুরুক্ষেত্র সমর প্রান্তরে, পরাইবে জয় টিকা, গলায় দিবে জয়মালা, তব সে আশা হইবে না পুরো। কারণ কারণ অভিমন্যু, অভিমন্যু নিয়েছে চির বিদায়। কে তুমি, কে তুমি মূর্খ, কে তুমি অজ্ঞানী? সন্তান হারা জননীর ক্রন্দন দেখে হাসি বিন্দুবের হাসি।
আমি শ্রীকৃষ্ণ। ও, তুমি শ্রীকৃষ্ণ, বুঝিয়াছি তব ছলনায় এই কুরুবংশ হইয়াছে ধ্বংস।
হে বাসুদেব, সবই তো তোমার জ্ঞানের অধীন। মানব যদি ভুল পথে হয় পরিচালিত, তাকে তো সঠিক পথে ফিরিয়ে আনা তোমারই ধর্ম। তুমি তো করেছিলে প্রতিজ্ঞা, ধর্মযুদ্ধ ধরিবে না অস্ত্র। তাহলে কেন কেন ভঙ্গ করিলে সেই প্রতিজ্ঞা? কেন ধরিলে অস্ত্র? কেন ঘটাইলে এই মহারণ?
আমি প্রতিজ্ঞা করেছিলাম কুরুক্ষেত্রের যুদ্ধে অস্ত্র ধারণ করিব না, কিন্তু জাগতিক অনিয়ম, লোভ, হিংসা, মদগর্ব, দ্বৈত শক্তির বিরুদ্ধে বাধ্য হলাম অস্ত্র ধারণ করিতে। মিথ্যার চেয়ে মহত্ব বড়, ব্যক্তির চেয়ে সমষ্টি বড়। তাই ঝাঁপিয়ে পড়েছি ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে। কৌরবদের চিরকালের শত্রু পাশা খেলা, বনবাস, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ দ্রৌপদীর বস্ত্রহরণ। গোবিন্দ, তাই আমি চেয়েছিলাম ধর্মরাজ্যের প্রতিষ্ঠা।
হে বাসুদেব, বুঝাছি বুঝাছি, সবই তো তোমারই কৌশল। তোমারই কৌশলে আজ পঞ্চ পাণ্ডব হয়েছে জয়ী, আমি হারাইছি শতপুত্র। আমি যদি হয়ে থাকি সতী নারী, আমিও দাঁড়িয়ে তোমারই অভিশাপ। আমারই অভিশাপে তোমারই সম্মুখে তোমার 56 কোটি যদু বংশ হইবে ধ্বংস।
দানিলে বলো কেন অভিমন্যু
বাসুদেব
এই অভিশাপ?
জগৎপতি
সর্বকারণের কারণ আমি। অভিমন্যু, কেন বোঝো না,
বাসুদেব,
কেন বোঝো না? সর্বকারণের কারণ আমি, কেন বোঝো না, কেন বোঝো না? দানিলে বলো কেন এই অভিশাপ? অভিমন্যু,
শতপুত্রের জননী গান্ধারী মা, মাতা বংশে বাতি দিতে আর কেহ রইল না। শতপুত্রের জননী গান্ধারী মা,
মাতা
বংশে পাতি দিতে আর কেহ রইল না।
শীতের সিঁদুরে মোর কেন পতিকো, অভিমন্যু বোধি আছে গোবিন্দ মাতো। শীতের সিঁদুর মুছি কেন বলো না, শোকাতুরা রমণীর ব্যথা বোঝো না। ফুলে ফুটে ঝরে যায় নয়নে ভরসা, ফুলে ফুটে ঝরে যায় নয়নে ভরসা, এ বুকে হাহাকার শুধু কান্না।
বাসুদেব,
সর্বকারণ্যের কারণ্য আমি, কেন বোঝো না, কেন বোঝো না? জানিলে বলো কেন এই অভিশাপ।
হে বাসুদেব, হৃদয়হীন পাষাণ, তবু যদি নাহি মেটে তব আশা, তাহলে ভাগ্নে অভিমন্যুর রক্ত করো পান।
ব্যভিচার অনাচার লোভী হিংসা, দ্রৌপদীকে নিয়ে কেন খেলেছিল পাশা? ব্যভিচার অনাচার লোভী হিংসা, দ্রৌপদীকে নিয়ে কেন খেলেছিল পাশা? ভাগ আকাশে মোর কেন পতিত, অভিমন্যু বৌদি আছে গোবিন্দ মাতো। হাত আকাশে মোর কেন পতিত, অভিমন্যু বৌদি আছে গোবিন্দ মাতো।
যথা ধর্ম তথা জয় দেখাইল দয়াময়, যথা ধর্ম তথা জয় দেখাইল দয়াময়, উজ্জ্বল লেখে গানে এই কামনা।
বন্ধু, সর্বকারণের কারণ আমি, কেন বোঝো না, কেন বোঝো না? দানিলে বলো কেন এই অভিশাপ? সর্বকারণের কারণ আমি, কেন বোঝো না? কেন বোঝো না? দানিলে বলো কেন এই অভিশাপ?